Hey, hi everyone, welcome back to my YouTube channel. Welcome to another exciting vlog. Yes, আজ থেকে শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার ভ্লগ। যদিও বা আমাদের এই দোকানে অক্ষয় তৃতীয়া নয়, পয়লা বৈশাখ হয়, তবে আমাদের প্রথম দোকানে অক্ষয় তৃতীয়া হয়। এই দোকানে অক্ষয় তৃতীয়া নেই তো কী হয়েছে, এই দোকানে একটা জমজমাট আর কি হবে কালকে, যার জন্য আমার সামনে যা আছে, যেটা আর কি প্রত্যেক বছরই হয়ে থাকে, লাড্ডুর একটা হিউজ পাহাড় আসে বলতে গেলে। তো ওটাই আর কি আমার সামনে রয়েছে। এটা ভেবো না যে একটা রো, বেসিক্যালি এটা দুটো রো আছে, এইটা একটা ওটা একটা। I guess আমি এই পাশ দিয়ে দেখালে খুব ভালো বুঝতে পারবেন। ইয়েস, পয়লা বৈশাখের থেকে অক্ষয় তৃতীয়াটা এখন মানুষ বেশি করে। পয়লা বৈশাখটা অনেকটা কমে গেছে বলতে গেলে। তো নো ডাউট অক্ষয় তৃতীয়াতে লাড্ডু বেশি এসছে। বেসিক্যালি এরকম ওকেশনের টাইমে তো একটু চাপ থাকেই, আর ওকেশন কেটে যাওয়ার পরেই বাজারটা ডাউন খেয়ে যায়, আর এটা স্বাভাবিক, কারণ তখন লাইক একটা পয়লা বৈশাখ আর একটা অক্ষয় তৃতীয়া যাওয়ার পরে লোকের বাড়ি বাড়ি লাড্ডু, লোক আর কতই বা মিষ্টি খাবে, তাই না? গুড মর্নিং সবাইকে, শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যাজ you can see কত সুন্দর লাগছে। তো ধূপ জ্বালিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে হিসেবের খাতা সারবো। এই কদিন ধরে না আমার বাবার শরীরটা একদম ভালো যাচ্ছে না, কালকে তো দোকানেই আসতে পারিনি। তবে এটা আমার অক্ষয় তৃতীয়ার জামা, বাবা দিয়েছে এই জামাটা আমাকে। আর 10টার সময় বাউন ঠাকুর আসবে, মানে এই দোকানে নয়, এই দোকানে তো পয়লা বৈশাখ হয়ে গেছে, অক্ষয় তৃতীয়া হবে হচ্ছে আমাদের ওই দোকানে। আর একটা দোকান যেটা ফোনের দোকান, ওই দোকানে আমাদের অক্ষয় তৃতীয়া হয়। তো 10টার সময় ব্রাহ্মণ আসবেন, যাব, পুজো আছে বলে কথা। এই বাস্কেটগুলোর অর্ডার ছিল, এগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে।
2,000 years later.
অক্ষয় তৃতীয়ার দিন যে পরিমাণে বৃষ্টি নেমেছিল, আমি তো ভেবেছিলাম আজকে আর বৃষ্টি থামবেই না, আর দোকানে হয়তো আর পুজোই হবে না, আজকে হয়তো সারাদিন ধরেই বৃষ্টি হবে। আর দেখতে পাচ্ছ কি বড় বড় শিল পড়ছে, তো শিলাবৃষ্টিও হয়েছিল। অবশেষে 1 ঘন্টা পরে বৃষ্টি থামে আর বাউন ঠাকুর চলে আসেন। বাউন ঠাকুর পুজোও শুরু করে দেন নতুন ঠাকুর সাজিয়ে দিয়ে। তো এখানে ডায়েরিতে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছেন, তো পুজোও হয়ে যায়। আমি বেশি বড় ক্লিপ নিইনি। আর এইখানটায় বসে আমার বাবা ফোন রিপেয়ারিংয়ের কাজ করে, তো কি সুন্দর লাগছে দেখো।
এত ভয়ঙ্কর বৃষ্টি মানে আমি কোনোদিনও দেখিনি, মানে আজকেই হতে হলো। হ ঠিক আছে, কিন্তু পুজোটা হয়ে যাওয়ার পরে হ ভাই, এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে পাগলের মতো বৃষ্টি, মানে লাস্টে শিল পড়তেও শুরু করে দিলে, এমন বৃষ্টি, মানে আর কিছু বাকি ছিল না। যাই হোক, ওই দোকানে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি এই দোকানে চলে এসেছি। বাবা গেছে টিফিন করতে।
বাবা আসার পরে তারপর আমি যাব টিফিন করতে। ইয়েস, আজকে বাজার পুরো ডুবে গেল।
তো এটা ছিল হচ্ছে ওই দিনের ফার্স্ট অর্ডার। যতই বৃষ্টি হোক না কেন ওনারা লাড্ডু নিতে এসেছিলেন, এটাই আর কি খুব ভালো লাগলো। তো এটা ছিল হচ্ছে সেকেন্ড অর্ডারটা।
এই পুরোটাই বেরিয়ে যাবে, মানে এখানে 400 বক্স আছে, এই পুরোটাই বেরিয়ে যাবে। তো এখনো পর্যন্ত আজকের মতো ভাবে সব থেকে বড় অর্ডার যেটা ছিল 400 বক্স লাড্ডুর অর্ডার ছিল, ওটা বেরিয়ে গেল। আর কিছু আর কি অর্ডার পড়ে এখনো এতগুলো বক্স রয়েছে এখনো, মানে এখনো অর্ডার কিছু কিছু রয়েছে, এখনো 4টে অর্ডার আমাদের পড়ে রয়েছে, ওরা এখনো নিতে আসেনি। আসলে বৃষ্টিটা হয়ে না সব কিছু ম্যাচাকার হয়ে গেল। যাই হোক, ওরা কখন আসবে জানি না। আজকে তো সারা দুপুর দোকান খোলাই আছে। তো আর একটা সোনার দোকানে অর্ডার ছিল, ওই অর্ডারটাও গেল। আর কটা অর্ডার আছে? আজকে দীঘাতে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, আর আমাদের এখানেই দীঘা সমুদ্র হয়ে গেছে। জাস্ট একবার দেখাই তোমাদের। Can you see? যতদূর আমার মনে পড়ছে আগের বছরও অক্ষয় তৃতীয়াতে বৃষ্টি হয়েছিল, তাহলে এত বৃষ্টি হয়নি, মানে এবারে অতিরিক্ত বৃষ্টি যাকে বলে।
বিকেলবেলা মাকে দোকানে বসিয়ে রেখে যাচ্ছিলাম একটা লাড্ডুর অর্ডার ডেলিভারি দিতে। আমার হাতে কিছু লাড্ডু ছিল, আর ওই যে দূরে যাচ্ছে একজন লাল জামা পরে, ওনার হাতে এক কার্টুন লাড্ডু ছিল। তো ওনাকে ডেলিভারি দেওয়ার সময় উনি আমাকে এটা দেন। চলো অনেক হলো দোকানদারি, এবার একটুখানি ঘুরু ঘুরু করার পালা। ঘড়ির কাঁটায় তখন 10:15, দোকান বন্ধ হওয়ার টাইমেই আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। বেসিক্যালি বেরিয়েছিলাম ফুচকা খেতে, আর তার সাথে জলটাও আর কি দেখা হয়ে যাবে সেই আনন্দেই বেরিয়েছিলাম। এত জল চারিদিকে, মানে তোমরা দেখতে পাচ্ছ আমার পেছন দিকটা, চারিদিকে শুধু জল আর জল। আর সত্যি কথা বলতে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি অনেক রাত করে বেরোবো ফুচকা খেতে, আর ওই দিন ওই ইচ্ছাটাও আর কি পূরণ হয়ে যাচ্ছিলো। আমাদের এখানেই একটা মোড় আছে, রামনগরের মোড়, ওখানেই না একজন ফুচকা কাকু বসে, ওনার কাছে ফুচকা খেতে আমার খুব ভালো লাগে। তো ওনার কাছে চলে গেছিলাম, কারণ উনি পেঁয়াজ দিয়ে ফুচকাটা বানান, তো খুবই ভালো লাগে খেতে।
তো এখন ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকাটা ঝাল ছিল না অতটা, জানি না আমার কথা কতটা আসছে, তবে এখন যাচ্ছি হচ্ছে ঘুরতে গার্ডেন রিচ ফ্লাইওভারে। আমার এটা লাইফের বেস্ট অক্ষয় তৃতীয়া।
এত রাতে ফার্স্ট টাইম আমি ফ্লাইওভার, আমার যে কি ভালো লাগছে, কি সুন্দর লাগছিল চারিদিকটা।
এই মুহূর্তে বাজে রাত 10:30, আর আমার মনে হচ্ছিল ঘড়ির কাঁটা যেন এখানেই থেমে যায়, সময় যেন এর থেকে আগে না যায়, রাতটা যেন শেষই না হয়। মানে এতটাই আমি ওই দিন রাত্রিবেলা এনজয় করেছিলাম, মানে কলকাতার একটা আলাদাই রূপ দেখছিলাম। কিন্তু সময় তো তার গতি ধরে এগোবেই, তাই এবার বাড়ি ফেরার পালা।
ওকে সো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি, আমাদের ঘোরা হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, লাইক মাঝ রাস্তায় <laughs> ব্লগ এন্ড করছি। তো যাই হোক, আবার তোমাদের সাথে দেখা করবো নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং এক্সাইটিং ব্লগে। তো আজকের মতো এতটাই। Good night, sweet dreams, bye.